হ্যাঁ,
ভালো খাই মানুষ বাদাম খাইতে লাগে।
বাদাম হোক খাও, এই যে বাদাম ব্যস্ত আছে, দশ টাকার বাদাম লো। আবু বাদাম খাবি?
ভালো খাই মানুষ বাদাম।
খাবা বাদাম? লো, দশ টাকা বাদাম দেন। হ্যাঁ হ্যাঁ, ব্রিজে চলে আসবেন প্রতিদিন, দেখেন প্রতি শুক্রবারে দুমচে চলবে। আজকে বাদাম খাচ্ছি, অনেক বাদাম অনেক ভালো জিনিস,
কয়টা দশটার বাদাম।
অনেক সুন্দর এক স্টিমার। সন্ধ্যার আগে যে সময়টা অনেক সুন্দর, অনেক সুন্দর স্পট। আরো ঘুরবা?
মুক্ত হাওয়ায় একটু ঘুরতে।
মুগ্ধ হয় একটু ঘোরার জন্য আসলো, অনেক ভালো লাগতেছে না ঘুরতে? আমরা প্রতি শুক্রবারে চলে আসবো। হ্যালো গাইস, কে কে আসবেন ঘোরার জন্য চলে আসবেন সেই বিরুলিয়া ব্রিজ, কত সুন্দর স্পট, ঠিক না? ওয়াও, অনেক সুন্দর স্পট, স্পটে চলে আসলাম। এখন তোমাদেরকে নিয়ে চলে যাবো ফুচকা খাওয়ানোর জন্য। কই ফুচকা খাবে না? ওই রেস্টুরেন্টে গেলে তো অনেক ঘুরতে হবে। আইসক্রিম খাই, ঠান্ডার দিনে ঠান্ডা। দেখি নাহলে আর কাম করি, একটা কাঁঠাল কিনে নিয়ে যাই, সবাই মিষ্টি খাওয়াই, ঠিক না আবু?
কারো কিনে নিয়ে তো বাসায় যাই, মানে কি করবা?
তো বাসায় নাহলে রোডে কাঁঠাল টান দেওয়া, পাঁচটা কাঁঠাল লয়ে এলবাম, টান দিয়ে মেলা এলবাম, কাছে থাকবাম, কাঁঠাল লয়ে যাবো। চলো।